তিন নম্বর খাঁচা এখন বাকি, এটাও সেরা দেওয়া হবে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। কবুতর সকল উঠে গেছে। এই হচ্ছে এরিয়া পুরোপুরি। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. কাকা, আজকে আমরা কি উদ্দেশ্যে আসছি আপনাদের বাসায়?
আজকে কবুতর পাল্লা দেওয়ার জন্য, পাল্লা দেবো আর কি।
আজকে পাল্লা কত পিস কবুতর লেগে বেরিয়েছি গনি নাই?
ওখানে এই তো নাই, ষাট সত্তরটাই।
সত্তরটা। আর তা আনুমানিক সত্তরটা পঁচাত্তরটার মতো হইব।
হ্যাঁ হ্যাঁ
এই যে খাঁচা খালি করে দিয়ে গেছি, সব খাঁচা খালি, দুইটা চারটা আছে কবুতর। ওই যে বামে আছে দুই একটা ছুইটা গেছে, নরের খাঁচাও খালি। আর এদিকে ওই দেখেন পাল্লার খাঁচা একটা এখানে, নিচে গিয়ে বাদ বাকিগুলা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো আমরা আজকে কবুতর দ্বিতীয় পাল্লা দিতেছি, দ্বিতীয় পাল্লা দিতেছি।
হ্যাঁ দ্বিতীয় পাল্লা।
এর আগে একদিন দিছিলাম, আপনারা দেখছিলেন। তো আজকে দ্বিতীয় পাল্লা, তো দেখা যাক কই যাইতে পারি আমরা। অবশেষে আমাদের গাড়ি চলে আসছে, আমরা এই গাড়িতে করে কবুতর পাল্লায় যাব। ওই হচ্ছে কবুতরের খাঁচা। হ্যাঁ, তো গাড়িটা সাইড করেন বস, ঠিক আছে?
এটা দিলে আমার
গাড়ি রেডি, এই যে কবুতরও রেডি।
ভাই একটু ব্যাগ গেল খুলে।
তো আমরা কবুতরগুলা এখনই খাঁচার ভিতরে, এখনই কবুতরগুলো আমরা উঠায় ফেলাবো গাড়ির উপরে, ঠিক আছে? তো কাকা রেডি?
হ্যাঁ, কবুতর কোনো সাপ্লাই বা আর
তো প্রথমে একটা খাঁচা আমরা কি ব্যাগডালা রাখুম নাকি?
হ্যাঁ ব্যাগ গেল,
এই যে ব্যাগডালায় খাঁচা যাচ্ছে, এটা পাল্লার প্রসেসিংটা আমি দেখাইতেছি, যার যেভাবে সুবিধা আর কি, যে যেভাবে সুবিধা। তা মাহবুব কাকা এইভাবে সুবিধা হয়, ঠিক আছে? তো প্রথম খাঁচা ডান, সব মাদিগুলা
ওটা
মাথা দিয়ে দেন। হ্যাঁ, আস্তে বিসমিল্লাহ নামে যাক। খাঁচা বসানোর প্রসেসিং চলতেছে। এক খাঁচা তো আপনারা দেখছেন, এই যে ঢুকে গেছে ব্যাগ ডালায়, আর দুই খাঁচা বাকি, ঠিক আছে? তো এই আর কি, এই খাঁচাও যাচ্ছে।
ধরেন না
এটা কি ড্রোন? এই দেখেন ড্রোন, এক পিচ্ছি উড়াইতেছে ড্রোন, দেখছেন? এটা কোন দেশি ড্রোন? ড্রোনটা কিন্তু করা, এই যে ড্রোন ম্যান নাকি? তো আমরা ঢুইকা বসি। তো কাকা কবুতর তো লেবে বেরিয়েছি আমরা আজকে।
হ্যাঁ কাকা,
ছাড়ম কোন জায়গা থেকে কবুতর?
আজকে ধানমন্ডি আশেপাশে ছাড়ো সাতাইশ।
আজকে দ্বিতীয় নাম্বার পারলে আমরা ধানমন্ডি চলে গেতেছি।
হ্যাঁ,
আমাকে এদিকে কত কিলো হইব ওস্তাদ?
এদিকে কত আট কিলো, সাত আট কিলো।
কত কিলো? সাত আট কিলো দুই পাল্লায়।
হ্যাঁ,
তো কবুতর কাকা প্রথম পাল্লায় পড়ছিল কয়টা?
প্রথম পাল্লা বসলো একটা একটা না তিনটা তিনটা চিপা দিয়া একটা বসে।
পরে তিনটা পড়ছিল, আবার একটা আয়া পড়ছে। <laughs> কয়দিন পরে? তিন দিন পরে আইলো মনে না।
হ্যাঁ, তিন দিন পরে এলো, ঘাবড়ায় গেছিল কবুতর।
তো যাক, ঘাবড়াই গেছিল। তো দুইটা শটে আছে প্রথম পাল্লায়, আর এই আজকে দ্বিতীয় পাল্লা আমরা যাইতেছি ধানমন্ডিতে।
হ্যাঁ, এই কটা হয় তা আপনাকে জানাবো।
কবুতর লেগে গেছে প্রায় সত্তর প্লাস, ঠিক আছে? সবাই দোয়া করেন, আমরা পুরো আপডেটটা আজকে দিব কবুতরের। অনেকদিন এসে পাল্লার আপডেট দেওয়া হয় না কবুতরের, তো আজকে চেষ্টা করুন ভালো কিছু একটা আপডেট দেওয়ার, আপনারা অনেক মজা পাবেন ইনশাআল্লাহ আশা করতেছি। তো ভিডিওটা শেয়ার করে দিয়েন, যারা যারা নতুন আছেন অবশ্যই আরেকজনের দেখার একটা ব্যবস্থা করে দিয়েন, কারণ আপনারা দেখবেন মজা লুটবেন, আরেকজন দেখবো না, এটা হয় না। এই জিনিসগুলো অনেকেই পছন্দ করে এই মুহূর্তগুলো। তো আমরা আজকে কবুতর কোন জায়গা থেকে উঠাই অবশ্যই দেখাইতেছি, জাস্ট ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ। তো চলতি পথে গাড়ি চলতেছে চলতেছে, আমরা আজকে দিক নির্ধারণ করছি ধানমন্ডি এরিয়া। এদিক দিয়ে রাস্তা আটকানোর কারণে আমরা পার্শ্ববর্তী রোড ইউজ করতেছি। এখান থেকে ইউটার্ন নিয়ে আমরা ব্যাক করবো। দেন ওই হচ্ছে আপনাদের সংসদ ভবন, জাতীয় সংসদ ভবন। ইউটার্ন ওকে, আমাদের গন্তব্যের খুব কাছাকাছি মুহূর্তে আমরা চলে আসছি। তো দেখা যাক, সকলে দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সহি সালামত কবুতরগুলা রোডে থেকে পাল্লা দিতে পারি। তো আলহামদুলিল্লাহ অবশেষে কবুতরের স্পট আমরা খুঁজে পাইছি। খুব সুন্দর একটা মাঠ, এটা ধানমন্ডির একটা মাঠ, এখানে খেলাধুলা হয়। তো এখান থেকে কবুতর ছাড়া হচ্ছে। কাকা এক খাঁচা ছাড়া নালা ভরসা, বিসমিল্লাহ নামে, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, কবুতর সব উড়াল দিছে। এক খাঁচা ছাড়া হয়েছে কবুতর, কেবল এক খাঁচা কবুতর ছাড়া হয়েছে মাশাআল্লাহ। দ্বিতীয় খাঁচা ছাড়া দেওয়া হয়েছে, যে তিন নম্বর খাঁচা এখন বাকি, এটাও ছাড়া দেওয়া হবে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। কবুতর সকল উঠে গেছে। এই হচ্ছে এরিয়া, পুরোপুরি সত্তর প্লাস কবুতর এখানে, সত্তর প্লাস কবুতর। সকলে দোয়া করেন যাতে মাহবুব কাকার কবুতরগুলো সব বাসায় পৌঁছায় যায় ঠিকঠাক। তো আজকে দ্বিতীয় আজকে দ্বিতীয় দিনের পাল্লা দেওয়া হলো ধানমন্ডি থেকে, আমাদের এলাকা থেকে প্রায় আট কিলো, প্রায় সাত কিলো প্লাস আছে, সাড়ে সাত কিলো প্লাস, প্রায় আট কিলোর মতো আর কি দ্বিতীয় দিনের পাল্লা। তো ওই যে কবুতরগুলো অনেক দূরে চলে গেছে, আমি সর্বোচ্চ জুম দিয়ে ভিডিওটা করতেছি। কবুতর ঝিল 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 করতেছে, গ্লেজ দিতেছে। তো দেখা যাক কি হয়, আমরা এখনই গন্তব্যে চলে যাবো আমাদের। কবুতর গাছের আড়ালে চলে গেছে, তো দেখা হচ্ছে বাসায়। তো এই যে কবুতর ছাড়াতে পাল্লা দেওয়াতে আমাদের আমাদের আঙ্কেল আমাদের হেল্প করতেছে। আঙ্কেল আপনার নামটা কি একটু বলবেন?
মাছ।
আলমাস আঙ্কেল। তো যাক, তো আঙ্কেল ধন্যবাদ আপনার, অসংখ্য ধন্যবাদ, আপনি এত সুন্দর একটা মুহূর্তের জন্য আমাদের হেল্প করছেন। তো
আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা আমাদেরকে আপনার এখানে সহযোগিতা করার জন্য আমাকে আনছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ।
যাক, কেমন লাগলো আপনার কাছে এই ফিলিংসটা? এর আগে কি আপনি এরকম ফিলিংস পাইছেন কোনো সময়?
না, আমি আসলে কখনো এই ধরনের সে সাথে জড়িত ছিলাম না,
জায়গায় এই চালায়।
আচ্ছা আচ্ছা,
তাই এখন নতুন তো ভালোই লাগে।
ভালো লাগলো না ব্যাপারটা?
জি
আসলে আনন্দের ব্যাপার এটা আর কি, এটা আনন্দ ছাড়া কিছুই না, ঠিক আছে?
জি, এটা আনন্দের ব্যাপার।
মহব্বত, কবুতরের প্রতি আমরা ভালোবাসা আছে আমাদের, এই কারণে আমরা এগুলো করি। এই যে সকাল সকাল আমার মাহবুব কাকা ঘুমের থেকে উঠাই নিয়েছে আমারে কিন্তু, কি কাকা?
হুম হ্যাঁ, কি করুম, একা একা এতগুলা খাঁচা, তিনটা খাঁচা নামার কে কে করে, তোমার ভাতিজা আছে দেখে তোমার নিয়ে এলাম, আইনা ছাড়লাম।
একা একা। হুম হুম হ্যাঁ হ্যাঁ। তো যাক, মাহবুব কাকা খুবই আর কি আমার যা ফোন মন দিছে, আমি ঘুমের থেকে উঠতে পারি নাই, পরে বাসায় যা ডাক দিছে, সারা কারণে আমি উঠছি।
আপনারা দোয়া করেন আমার কবুতরগুলা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কাকা, ইনশাল্লাহ যাবে, নো টেনশন। কালকে দুই কবুতর আর কি আপনার
এক ইয়া কটা একটা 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 আর প্রথম দিনই
সমস্যা ছিল, দুইটা না কয়টা কালকে না এর আগের দিন নাকি?
গতকালকে গতকাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবলেম হয়েছে।
হয় এই যে বলা
আর আল্লাহর রহমতে আজকে আশা করতেছি প্রবলেম হবে না, যেহেতু আজকে দ্বিতীয় পাল্লা গেছে কবুতরের, একটু জায়গা একটু বাড়ছে, আমরা একটু জাম দিছি, সামান্য পরিমাণ জাম, দুই তিন কিলো। আর সামনে হয়তো বা আমরা আবার নেক্সট বাইরে বেন কই কাকা?
এটা কাকরাইল, যদি কালকা দিই কাকরাইল বা শিশু পার্ক।
কাকরাইল। আচ্ছা কাকরাইল যাবেন, ঠিক আছে, রমনা পার্কের দিকে।
হ্যাঁ কাকরাইল রমনা পার্ক আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাক, আমরা বাসায় যাই, দেখি কয়টা কবুতর আসছে না আসছে, মোটামুটি একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ জি,
যে কত সময় থাকতে পারি মা কাকার সাথে আজকে, ওই সময়ের মধ্যে একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে বাসায়। মাশাল্লাহ, আমরা স্পট থেকে বাসায় ফিরছি, সাথে সাথেই দেখছি আমাদের মাহবুব কাকার শাহেনশাহ চলে আসছে। ও আইসা নিচে ঘুরতেছে। শাহেনশাহ, কি অবস্থা তোমার? এই যে শাহেনশাহ, ঠিক আছে। তো কয়টা? দুইটা, দুইটা আসছে। আর ওই যে উপরে আছে, এই যে নামতেছে, এই যে এই যে নামতেছে, এই যে নামতেছে, একটু জুম করে নেই, দেখতে সুবিধা হবে। ওই যে মোট মোট দুইটা উঠতেছে উপরে, ঠিক আছে। মোট চারটা আছে কাকা না? চারটা চলে আসছে, চারটা, মাশাল্লাহ। আসছে আরো দুইটা, এই যে উপর উঠতেছে। এই যে পোলট্রি, পোলট্রি দেয় মাদি, খাকি মাদি, এই যে মাদিটা, ওই আর একটা উপরে আছে, আরো নামতেছে, টুকটাক করে সবাই নামতেছে। ওই যে খাকিটা বসতেছে, পোলট্রি খাকি,
ওই যে বিল্ডিং এর সব হ্যাঁ
ওই বিল্ডিং এ ঠেকা, হ্যাঁ হ্যাঁ বয়ে পড়ছে। তো এই যে আসছে, এটা কি আপনার শাহেনশাহ লাইন কাকা? আরেক লাইন। আচ্ছা আচ্ছা, ওই যে উপরে আছে, সব ছিটাই ছাটাই আইছে, ওই যে আছে উপরে, আরো আছে কিছু, আরো আপে আছে। তো দেখা যাক, একটু অপেক্ষা করি দেখি। কবুতর আরো আসছে দুইটা, ঠিক আছে। এই যে এক পিস, এই
একটা ল্যাংচা কালার দুইটা তিনটা হয়ে গেছে।
গিরি গিরি তিনটা তিনটা ওই যে, হ্যাঁ ওই যে উপরে দেখেন তিনটা তিনটা চলে আসছে আরো, ঠিক আছে? নামতেছে কবুতর। এই যে একটা আসছে, এই যে হাবু বাবু সবাই পড়ছে, এই যে বাবু নটটা না, এই যে আয় পড়ছে।
ল্যাংচা কালারটা বাবু। হ্যাঁ হ্যাঁ, ল্যাংচা কালারটা একশো পাঁচ কিলো, সাতাইশ কিলো আছে, ওর রেকর্ড আছে।
তো সবাইছে মোটামুটি আটটা দশটা বাড়ির উপরে চকরাইতেছে কবুতর কিন্তু আইসা। আর ওই যে বামে বইসা আছে কয়টা, কিছু কবুতর বামে বইসা আছে, এই যে কিছু নামতা আছে।
বাবু মা দিয়ে হয়েছে, বাবু নর হয়েছে।
তাই বাবুর লাইন চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই আছে, বাবু নর হয়েছে, বাবু মা দিয়ে।
কাকা আপনি এই স্টাইলে বইছেন কে?
আরে কাকা দূর মেয়ে, তুমিও তো আসলে সব ভিডিও করেন খালি কথা।
দেখি খালি কত, এটা কোনো ব্যাপার নাকি?
এমনি এমনি বডি হাড়গুলার বডি।
Hercules body. আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, আমরা একটু অপেক্ষা করি আর কিছু কবুতরের আপডেট দেই। এই যে কিছু বসছে বামে, আবার কিছু আকাশে এখনো আছে। এই যে কিছু সামান্য দেখা যাচ্ছে, আর কিছু কবুতর এমন আপে আছে আমি ক্যামেরা দিয়ে দেখাইতে পারবো না আপনাদের, অনেক উপরে, মোটামুটি বিশ পঁচিশটার মতো হয়ে গেছে আর কি কবুতর, ঠিক আছে? আরো বাদ বাকি আছে, তো দেখা যাক কি হয়। তো এখন একটা কবুতর আমি আপনাদের দেখাবো, এটা হইতেছে এই যে কবুতরটা না কাকা, কবুতর একটু দেখান। এটা নর কবুতর, এটা দেখানোর কারণ বলতেছি, শেয়ার করতেছি। আগে কবুতর দেখেন কি জড়াজড়ি করে দেখেন।
ও বা
কবুতর বাচ্চা ফুটাইছে মাশাআল্লাহ দিলে। কাকা এটা কি জাতের কবুতর বাবা?
এটা ভাই লালবাগে বসিরে কবুতর, এটা বড় বসিরে যাতে কবুতর।
একবার জেনুইন বশির।
জেনুন জেনুন একবারই।
আচ্ছা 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 বশির। হ্যাঁ, এই কবুতরটা এর আগে আমরা দেখাইছিলাম, তখন মল্টিংয়ে ছিল কবুতরটা, হয়তো অনেক দেখে মজা পান নাই কেউ, এখন দেখাইতেছি।
হুম,
দেখছেন নর কবুতর না আঙ্কেল?
নর কবুতর।
আচ্ছা এটার সাথে কোনো মাদি আছে বশিরের?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন পেয়ার করছেন কি দিয়া ওরে?
এটা আমি বসি দিয়েই করছি, তোতা দেওয়া করছি।
আচ্ছা তোতা বশির দিয়া, তোতা ফেজেরটা দিয়া।
হ্যাঁ তোতা আর কি, মানে আমি একটু ঘোরা মোড়া বিষয় কি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলার বাচ্চা কাচ্চা রেজাল্ট কেমন হইব?
ভালোই তো, ভালোই, খারাপ না, এরা ভালো।
ছাড়তাছেন রোডে?
না না না, এখনো ছাড়ি, কিন্তু এইগুলো একসময় ছাড়ছি, ভুবনে বাসা থাকাকালে ছাড়ছি।
ছাড়েন নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম রেজাল্ট পাইছেন এই কবুতরের?
হ্যাঁ ভালো। আমি বিনা পাল্লায় ওই সময় নয়টা দশটা দিয়েছিলাম, আটটায় পঁচিশ কিলো তেল।
ডাইরেক্ট ইনটেক্ট?
হ্যাঁ ইনটেক ইনটেক ভুবনা বাসাতে সিঙ্গার রোডে, ওই সময় সিঙ্গার রোডে কেউ চিনেই না, ফ্রি চলে, ফ্রি বহু টাকা ফ্রি চলে ওই সময়, এখন তো ব্রিজ আছে, ওই সময় ফ্রি চলে।
আচ্ছা আচ্ছা, চিনেই না। হ্যাঁ, কয় বছর আগে এটা? আচ্ছা কয় বছর তাও একটু কর না একটা আনুমানিক।
পঁচিশ বছর।
পঁচিশ বছর আগের কথা।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা বিশাল আগে। ঠিক আছে, তো কবুতরটা দেখছেন অবশ্যই জানান কেমন লাগছে। হ্যাঁ এগুলো কিন্তু ভাই খানদানি লাইনের কবুতর, ঠিক আছে, একবার অরিজিনাল বশির লাইনের কবুতর, ঠিক আছে।
একদম অরিজিনাল কবুতর।
যে কবুতরের মেন উদ্যোক্তা ছিল, এই কবুতরটা যারাতে মডিফাই হয়েছিল তার নাম হইতেছে বশির।
বশির ভাই।
বেজি কবুতর নিয়ে যতদিন আলাপ আলোচনা করি বা ভিডিও বানাই, কবুতর যারা আর কি বেজি কবুতর পালন করেন সবাই জানেন কম বেশি আমার মাহবুব কাকার মুখ থেকে একটা আপডেট আপনারা পাইছিলেন যে বেজি কবুতরের মধ্যে টুন্ডা থাকবে অনিবার্য। আমি মাঠ মামুন ভাইয়ের বাসায় ভিডিও করছিলাম, ওইখান থেকেও টুন্ডা কবুতর দেখাইছি আপনাদের। বেজির মধ্যে টুন্ডাটা এটা আপনার আর কি মাস্ট, যে বেজিতে টুন্ডা নাই সে বেজি আর কি বেজি না, এটা হলো জেনুইন কথা। তো মাহবুব কাকা যে থর করছিল, এই সে হইতেছে থর, থরের মধ্যে দেখেন বেজির বাচ্চা, আমি দেখাই একটু দইরা, এই দেখেন টুন্ডা আসছে, সব কিন্তু টুন্ডাইব না, দুই চারটা টুন্ডাইতে পারে, এই যে টুন্ডাইছে, ঠিক আছে, টুন্ডা বাচ্চা আসছে এটা বেজির। এর এক ভাই আমার বাসায় উড়তেছে, এর এক সরি ভাই না ওটা বোন হইছে, ঠিক আছে, এর এক বোন আমার বাসায় উড়তেছে, এই যে এই নরেরই, এই সেই নর, ঠিক আছে। এই নরের বয়স হয়ে গেছে, যার কারণে চোখে একটা গুটলি আসছে। ওর একটা বাচ্চা আমার বাসায় উড়তেছে, মাদি বাচ্চা। তো ওর সন্তান এই যে টুন্ডা আসছে, আমি তো দেখাইলামই, টুন্ডা আসছে ওর বাচ্চা, মাদি দিছে একেবারে হাট কবুতর, খুবই হাট কবুতর, খুবই ভালো মাশাআল্লাহ, এই কবুতরের রেজাল্ট খুবই ভালো। তো যাক, আমরা যে আপনাদের বলছিলাম বাচ্চার ব্যাপারে, মোটামুটি অনেক অনেক বাচ্চাই হয়েছে মাশাআল্লাহ, সব জায়গায় কম বেশি বাচ্চা আছে, কোথাও একটা কোথাও দুইটা, কিন্তু বেশিরভাগই দুইটা করে বাচ্চা আসছে। আর এই যে এখানে দেখেন আমাদের মাঠ মামুন ভাইয়ের উদ্দেশ্যে এই ভিডিওটা করতেছি আমি এখন। এই যে তামড়া দেওয়া বাচ্চা করছিলাম এমাদি দিয়া, তো এই দেখেন ভাই একটা ঝাঁক বাচ্চা আসছে, ঝাঁক, ঠিক আছে, ঝাঁক মাকড়া। দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, এখানে আসো এখানে আসো এখানে আসো। এই দেখেন ঝাঁক মাকড়া, খুবই চঞ্চল কবুতর, ঠিক আছে, খুবই চঞ্চল কবুতর, ঝাঁক মাকড়া বাচ্চা। দেখা যাক কি হয়, দোয়া কইরেন। এ হচ্ছে আমার ছয় নম্বরের জসিম ভাইয়ের গিফটের কবুতর, যে মাদিটা আমার গিফট করছিল, আমি শর্টস ভিডিওতে দেখাইছিলাম আপনাদের। আমার অনেক ফেভারিট একটা নরের সাথে পেয়ার করছে মাহবুব কাকা। এর বাচ্চা কাচ্চা আমার বাসায় উঠতেছে মাশাআল্লাহ, দিব্যি খুবই ভালো রেজাল্ট পাচ্ছি এর বাচ্চা দিয়ে আমি। তো এটার সাথে এটা পেয়ার করে দিছি, ডিমও পায়রা বৈশা আছে। তো দেখা যাক, অল্প কিছুদিন হয়েছে এদের ডিমের বয়স, কি হয় বাদ বাকি আপডেট তো আমরা নেক্সট দিব ইনশাআল্লাহ। কাকার অনেক অনেক ফেভারেট এই যে সে আর্মি কবুতর, এর বাচ্চাও আজকে কিন্তু আমরা এই যে ছাইরা দিয়ে আসলাম। সব সময় আমরা যেই জায়গা থেকে ছাড়ছি সাতাইশ কিলো টুর্নামেন্ট থেকে ওর বাচ্চা দিয়ে আসছি, বাসায় আসার আগে দেখছি সবসময় বাসায় এসে পড়ে। হ্যাঁ কাকা, এর বাচ্চা কাচ্চা এই যে নর, এটা হলো বিডার কবুতর, এটা কাকার বাসার বিডার বানাই দিছে, এটাতে আটকায় রাখে, এটাতে উড়ায় না, ঠিক আছে, এটা জাস্ট ফলন তোলে। তো এ হচ্ছে মেইন কবুতরটা, আমি একটু দেখাই আপনাদের, চোখটা দেখেন কবুতরটার আর কি, খুবই ট্রাস্টেড একটা কবুতর আমার মাহবুব কাকার, খুবই গুণে মানে সেরা একটা কবুতর। এই যে সে নটটা, যার এত এত রেজাল্ট, এর বাচ্চা কাচ্চা অনেক জায়গা থেকে ঘুরে আসছে, অনেক অনেক জায়গা থেকে ও আর কি এক কথায় মোটামুটি অনেক জায়গায় চিনা ওর, ওর বাচ্চা কাচ্চা, পাসপোর্টের বাচ্চা দিয়ে টুর্নামেন্ট খেলছে এর বাচ্চা দিয়া, ঠিক আছে। আমরা এই গত ভিডিওতে দেখাইছিলাম। তো এই হচ্ছে কবুতর, এটা হলো মেইন বিডার, এর দিয়েই সব ফলন হচ্ছে বর্তমান।
এ পর্যায়ে কবুতর আছে তিরিশটা, তিরিশটা চলে আসছে। আর এখন এগুলো আমরা ছাইড়া দিতেছি। যাও সবাই বেরো, যাও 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 যাও, হুম বেরো সব। ওদের ছাইড়া দেওয়া হইলো, ঠিক আছে? তুমি বেরো না ওই মিয়া। এখন মাঝেও ছেড়ে দেওয়া হইতেছে। হুম বেরো যাবো সবাই, বেরো বেরো বেরো, সব দৌড় সব দৌড়, যাও যাও যাও, সব ছেড়ে দেওয়া হইলো। এগুলো এখন ছাড়লাম। দেখ ওই দুইটা গেছে কটা মাদি। আর মাহবুব কাকা কবুতরের জন্য টেনশনে পড়ছে। আইসা পড়বো কাকা, নো টেনশন। একটা কবুতর দেখাইবেন কাকা না? এটা কি কবুতর দেখাইবেন?
লাদেন লাদেন, হ্যাঁ, এটা আমাকে ছয় নম্বরে আলমগীর আর কি।
লাদেন। আচ্ছা, আলমগীর ভাইয়ের কবুতর।
হ্যাঁ, যাতে কবুতর ওনারই নাম।
আচ্ছা আচ্ছা, উনি নাম দিছে। এই যে একটা আসলো যে আমরা দেখলাম খাকি, এর এই লাইনেরই খাকি, ওই যে আসলো একটা মাত্র লাদেন খাকি।
হ্যাঁ হ্যাঁ, এই লাইনে, এই লাইনে। হ্যাঁ হ্যাঁ, লাদেন।
তো এই হচ্ছে লাদেন খাকি। কাকা, এই কবুতরের সর্বোচ্চ রেঞ্জ কত আপনার বাসায়?
হ্যাঁ, আমার রেঞ্জ নাই তো, আমি তো মাত্র শুরু করলাম।
আর বাইরের বাসায়?
হ্যাঁ, পঁচাশি কিলো।
বাইরের বাসায় সর্বোচ্চ আলমগীর ভাইয়ের বাসা থেকে সর্বোচ্চ এটা পঁচাশি কিলো থেকে আসা এই এই লাইনটা।
হ্যাঁ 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 হ্যাঁ, পঁচাশি কিলো ছশো এই লাইনটা এতদিন করে নেই, আবার বলে বাজানো করলে আবার করতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কবুতরের রেজাল্ট আবার করতেছে, যাক আল্লাহ ভরসা। দোয়া রইল আলমগীর ভাইয়ের জন্য, আপনার জন্য, যেহেতু এটা একটা নিজস্ব ব্রিড তার, ঠিক আছে, এটা নাম দিছে লাদেন খাকি, তো দোয়া রইল এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যারি হ্যারি হ্যাঁ,
তো আশা করতেছি আমরা নেক্সট আরো কবুতর আসতেছে। ওই যে তিনটা, ওই যে কাকা ছুইটা তিনটা দেখছেন? তিনটা দেখছেন?
ওই
ওই যে ওই যে তিনটা ছুইটা কাকা চোখে দেখতেছে না, এই যে মাদিগুলা মোসরাইতেছে কেমন দেখেন। হ্যাঁ মোসরাইতেছে, ওই থাকো মোসরাইছে না।
ওই থাকা মুখে আমি বুঝছি।
ওই কাকা কবুতরে কি খাওয়ান কম তো একটু? আপনাদের আমি ভিতর ভিতর থেকে যে সব থরগুলা করছিলাম সেইগুলাই দেখাইছি, এই থরের আপডেটগুলা দেওয়া হইতেছে না, তো আমি একটু এই থরেরগুলো আপডেট আপনাদের দেই। এই যে কাকার এই কবুতরটা দেখতেছেন, এটা একটা লাল বাত্তি কবুতর। কাকার জীবনে সর্বনাশ ডাইকা আনছিল এই কবুতরটাই, ওই রয়ে গেছে, বাদ বাকি দুইশো কবুতর না তিনশো কবুতর শেষ, কাপানি টাল ও কিন্তু রয়ে গেছে, ঠিক আছে। এই অবস্থায় ও জীবনযাপন চলতেছে। কাকার জীবনে সর্বনাশ ডাইকা আনছিল এই কবুতরটাই, ঠিক আছে। কাপনি ও একটা কবুতরের থেকে ভাইরাস ছইটা পুরা কবুতর পুরা বাদ হয়ে গেছিল, কবুতরের পুরা সেক্টরটা, ঠিক আছে। ওনার বাসার যত এই যে কবুতরের ইয়া আছে, সেট আপ আছে, অনেক ভালো ভালো কবুতর নাকি মারা গেছিল। তো এদিকে এই যে মাহবুব কাকা আমার জন্য পেয়ার করছে দেখেন, এই যে মাদি, আমার বাসার মাদি, অনেকেই চিনবেন এই মাদিটারে। এই যে নটটা ওনার বাসার, অনেক দূরে থেকে আসছে এই কবুতরটা। তো এটার সাথে এটা পেয়ার করে দিছে, ওই যে বাচ্চা হইছে। তো সাইড দাও, দেখতে দাও, মা মাশাআল্লাহ, এই যে বাচ্চা দেখছেন, এই মাদি আর এই নরের বাচ্চা, ঠিক আছে। এই মাদি আমার বাসায় এর এক বাচ্চা উঠতেছে। তো আল্লাহ যদি বাঁচায় এই সিজনের শেষের দিকে এদের বাচ্চা ছুটামো আমি। এই নর দিয়ে নতুন করে বাচ্চা করা হয়েছে, এক পিস বাচ্চা হয়েছে, সবাই দোয়া করেন। এটা হয়তো বা কিছুদিনের মধ্যে যখন একটু যোগ্য হবে তখন নিয়ে যায় উড়াবো বাচ্চাটা। একটা ছোট বাচ্চা, এক পিস বাচ্চাই ওরা, একটা বেজির বাচ্চা, অন্য কবুতরের বাচ্চা ওর নিচে দিয়ে বড় করতেছে আর কি। আমার অত্যন্ত ফেভারিট একটা কবুতর। আমি যেদিন এই কবুতরটা কালেক্ট করি, এই কবুতরটা আর কি আমার আমার অন্তরে লাগছে খুব। আমাশা, ডুপ্লিকেট আমাশা এটা আর কি, ঠিক আছে। এটা আমার মাঠ মামুন ভাই বলছিল, ভাই আমার আমাশা, ঠিক আছে, আমি আমাশা পাইলেন কই? মাঠ মামুন ভাই প্রথম দেখছিল এই কবুতরটা, ঠিক আছে। তো এটার সাথে এটা পেয়ারিং করছি, এই যে বাচ্চা, ঠিক আছে, সবাই দোয়া করেন। এই নরের সাথে এই মাদি দিছি। তো এই যে বাচ্চা আসছে, দুইটা বাচ্চা মাশাআল্লাহ। সকলের কাছে দোয়া প্রার্থী এই আর কি। জানাবেন কেমন লাগছে। কালারে যান না কবুতরের, অনেকে ভাবতে পারেন ভাই কালার সাথে সাদা দিলেন, আসলে বিষয়টা এরকম না। আমি যেটা চাইছি দেখি আল্লাহ যদি দেয় হবে ইনশাল্লাহ, তখন বুঝবেন আর কি। আমার তো কালার মেটার না, মেটার হইতেছে কবুতরের জাত, ঠিক আছে। এটা হলো আমার মাহবুব কাকার কবুতর, দেখছেন পুরো ডাকু ভয়ঙ্কর। আর এই হচ্ছে এর নর। তো এই মুহূর্তে আমার মাহবুব কাকার হাতে একটা কবুতর, আর মাহবুব কাকার মুখ থেকে আমরা শুনি। কাকা বলেন।
এই যে মানে মানুষ মনে করে আমি নাকতে পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমার কবুতর অল্প কিনা নাকতে পারতে পারি না।
হ্যাঁ,
আমার কবুতরের মানুষের নাকতে মারে এই যে চিহ্ন দেয়া কলপটা দেওয়া দেখা দিছে, কিন্তু ট্যাগ রয়ে গেছে।
হুম হুম হুম, ট্যাগ তো আছেই, অবশ্যই ট্যাগ থাকবে, এই যে রোজ ভাইয়ের নামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাক, এই যে কবুতরের নতুন করে দেখেন ট্যাগ লাগাই দিছে পায়ে, দেখেন এটা নিজের নিজের বাপদাদার সম্পত্তি আর কি।
ঠিকঠাক লাগাইছে। হুম
আমরা দললে দোষ, তোমরা দললে কোনো দোষ নাই নাকি? হ্যাঁ, আমরা দললে দোষ, কবুতর ধরুম সবারই, কারোটা দিমু না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মাটি কবুতর
হিসাব হইলো এটাই, আগে তো দিতাম, এখন দিমু না কারো কবুতরই। এটা সিরিয়াস সিরিয়াস মতো।
করতে দেই মানে।
আগে ভিডিও করতাম নাক্কি মেরা ভিডিও করতাম মানুষের দেওয়ার লিগা, এখন নাক্কি মেরা ভিডিও করুম ঠিকই, কিন্তু দিমু না কাউরে।
হুম হুম
এই যে কবুতর দেন, ছেড়ে দেন কবুতরটা, আটকে রাখবেন।
না না
আচ্ছা থাক, যেহেতু আইছে আর একটু আটকাই রাখেন, এটাই ভালো হইব নাকি? আমার মাহবুব কাকা খুবই কষ্ট পাইছে আজকে কবুতর ছাইরা, আর শরীর হাত পাও নাকি কাঁপতাছে, আমার কইতাছে আমার শরীর হাত পাও কাঁপতাছে। কবুতর কিন্তু এই পর্যন্ত অলমোস্ট আড়াই তিন ঘন্টার মতো হয়ে গেছে, কিন্তু কবুতর আসছে এই পর্যন্ত তিরিশ পঁয়ত্রিশটা না কাকা, চল্লিশটা আইছে সব মিলে, এখনো কবুতর বাকি আছে। তো কাকা এই কারণে মনটা অনেক খারাপ হয়েছে কাকার। কাকা কইতাছে বাবা আমার শরীরটা খুব খারাপ লাগতেছে। আসলে কি বিষয় হইছে, কবুতর মনে হয় ভিতরে ঢুকছে মোহাম্মদপুরের দিক, বম মারছে না মোহাম্মদপুরের দিকের কবুতর, কারণ এই কবুতর কাল এর আগেও কিন্তু আরো দূরের থেকেও আসছে।
বোম মাছ আছে, বোম বোম এইগুলো কবুতর আগে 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 ছাড়া।
আগে ছাড়া না। তো এই কবুতর আজকে যে জায়গা থেকে দিছে, তো ওই কবুতরগুলো ঢুকে গেছে মোহাম্মদপুরের দিকে। আমি দেখাইছিলাম আপনাদের ভিডিওতে, আপনারা দেখছিলেন। তো মাহবুব কাকা মন খারাপ করেন না কাকা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ঠিক আছে। আবার তার মধ্যে আর এবার এক কবুতর আইসে আইসকা, নাক্কি মারা কবুতর। দেখেন কবুতরটা কি একটা অবস্থা, আমি দেখাইলাম আপনাদের। এই যে দুই এক পিস করে ছিঁড়া ছিঁড়া আইতাছে, কিন্তু
হ্যাঁ এটা সেই দুটাই।
এই দুইটা আইসা, হ্যাঁ নামতাছে। তো মোটামুটি ওই যে উপরে কিছু কবুতর উঠতেছে আমার মাহবুব কাকার, ওই যে দেখেন আমি দেখাই অনেক উপরে, তো কতটুকু দেখবেন আমি বুঝি না, জানি না।
হ্যাঁ অনেক অনেক।
আমি চাকলাটাও দেখতেছেন কিনা আমি তাও জানি না। চাকলাটা কিন্তু ভালো হাইটে আছে। তো এর উপরে অনেক কবুতর আছে উপরে, গিজ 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 করতেছে, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। তবে আজকে কবুতর শর্ট হওয়ার সম্ভাবনা আছে কাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ সরি, বোম আসে না কবুতর ওই সময় তো আমি দেখছি না জিলেকটা কবুতর বোম মারছে ওইদিকে মোহাম্মদপুরের দিকে।
হ্যাঁ হুম, বম খাওয়াই দিছে।
হ্যাঁ হ্যাঁ বোম না তো আবার কবুতর উড়ে কেমন তার উঠতেছে কেমন ওই জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়াল স্টাইলটাই বইলা বইলা দিছে।
হ্যাঁ বলে দিই।
তো আজকে আপনারা দেখছেন যে আমরা মাহবুব কাকার বাসার আপডেট দিলাম। মোটামুটি মোটামুটি কবুতর শর্ট আছে কবুতর। তো কাকার মনটা খুব খারাপ এই পর্যায়ে। তো জানি না কি হয়, সময় এখনো অনেক অনেক বাকি, হয়তো বা চার ভাগের এক ভাগ সময় গেছে, আরো তিন ভাগ সময় বাকি আছে। তো কবুতর মোটামুটি কাকা বলতেছে আজকে অনেক শর্ট হইব, কারণ কবুতর নাকি এত লেট করে না কোনো সময়, আজকে যে লেটটা করতেছে। তো জানি না কি হয়েছে, আকাশপথের খবর খবর তো আর কেউ জানে না। তো ভিডিওটা শেয়ার করেন আর সবাই দোয়া করেন যাতে কবুতরগুলো সহি সালামত আসে, এই আর কি। আসসালামু আলাইকুম।